দ যুক্ত গ সমান দয়ে গ। মুদগর, ময় হস্যু দয়ে গ র মুদগর, ময় হস্যু দ মুদ যুক্ত গ র গর, মুদগর। ময় হস্যুর জন্য ময় হস্যু, দ যুক্ত গ সমান দয়ে গ, রয়ের জন্য র, মুদগর। উদ্গার, হস্যু দয়ে গয়ে আকার র, উদ্গার। হস্যু দ উদ যুক্ত গয়ে আকার র গার, উদ্গার। হস্যু এর জন্য হস্যু, দ যুক্ত গয়ে আকার সমান দয়ে গয়ে আকার, রয়ের জন্য র, উদ্গার। মদ গুড়, ম দয়ে গয়ে হস্যু র, মদ গুড়। ম দ মদ যুক্ত গয়ে হস্যু র গুড়, মদ গুড়। ময়ের জন্য ম, দ যুক্ত গয়ে হস্যু সমান দয়ে গয়ে হস্যু, রয়ের জন্য র, মদ গুড়। দ যুক্ত ঘ সমান দয়ে ঘ। উদ্ঘাটন, হস্যু দয়ে ঘয়ে আকার উদ্ঘা, ট যন্ত্রের ন টন, উদ্ঘাটন। হস্যু দ উদ যুক্ত ঘয়াকার ঘা, উদ ঘা, ট যন্ত্রের ন টন, উদ্ঘাটন। হস্যু এর জন্য হস্যু, দ যুক্ত ঘয়ে আকার সমান দয়ে ঘয়ে আকার, উদ্ঘা যুক্ত ট যন্ত্রের ন টন, ট যন্ত্রের ন টন, উদ্ঘাটন। উদ্ঘাটিত, হস্যু দয়ে ঘয়ে আকার টয়ে হস্যই ত, হস্যু দ উদ যুক্ত ঘয়ে আকার ঘা, টয়ে হস্যই টি ত, ঘা টি ত। হস্যু এর জন্য হস্যু, দ যুক্ত ঘয়ে আকার সমান দয়ে ঘয়ে আকার, উদ্ঘাটিত, টয়ে হস্যই ত, টিত, উদ্ঘাটিত। দ যুক্ত দ সমান দয়ে দ। উদ্দীপন, হস্যু দয়ে দয়ে দীর্ঘেই প যন্ত্রের ন, উদ্দীপন। হস্যু দ উদ যুক্ত দয়ে দীর্ঘেই দি, উদ্দি, প যন্ত্রের ন পন, উদ্দীপন।
হস্যের জন্য হস্য, দ যুক্ত দয়ে দীর্ঘে সমান দয়ে দয়ে দীর্ঘে উদ্দি, প যন্তের পন, উদ্দীপন। উদ্দেশ, হস্যু দয়ে দয়ে একার তালেবস্য, উদ্দেশ। হস্যু দ উদ যুক্ত দয়ে একার তালেবস্য, দেশ, উদ দেশ। হস্যু এর জন্য হস্যু, দ যুক্ত দয়ে একার সমান দয়ে দয়ে একার তালেবস্য, উদ্দেশ।